আজ থেকে শুরু হলো গোটা রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা ও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো গোটা রাজ্যে মাধ্যমিক পরীক্ষা, যা ছাত্রছাত্রীদের জীবনের প্রথম ধাপ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের মনোবলের জন্য এগিয়ে এলেন বহরমপুর পূর্ব ব্লক সহ সভাপতি বুলবুল শেখ মহাশয়, দৌলতাবাদ অঞ্চল প্রেসিডেন্ট শামসুল আলম মহাশয়, এছাড়া দৌলতাবাদ অঞ্চল কমিটি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, মেম্বার ও তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের সকল নেতা নেতৃত্বগণ। দৌলতাবাদ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের হাতে পেন ও জলের বোতল তুলে দিলেন। তেমনই এক ছবি উঠে আসলো আমাদের ক্যামেরায়, বিভিন্ন স্কুল মাদ্রাসার ছবি। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথ, দৌলতাবাদ থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, A S Bangla.
ভালোই হয়েছে, কোশ্চেন অনেক সহজ ছিল এবং অনেক ছিল, ভালো পরীক্ষা দিতে পেরেছি। আর পরীক্ষা হলে কোনো সমস্যা হয়নি, কোনো কিছু হয়নি।
হ্যাঁ, জীবনে যে প্রথম ধাপ, আজকে কি পরীক্ষা হলো?
আজকে বাংলা পরীক্ষা হলো, কিন্তু অতটাও ভয় লাগছিল না। ম্যামরা ভালোভাবে গার্ড দিয়েছে, ম্যামরা বলে দিয়েছে, অনেক সাহায্য করেছে।
কোন স্কুল থেকে এসেছো পরীক্ষা দিতে?
গুরুদাসপুর SN Hasan high মাদ্রাসা।
তোমার নাম?
আনিশা খাতুন।
বাংলা।
হ্যাঁ, কেমন হলো?
ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষা হলে যে প্রথম পরীক্ষা দিলে ভয় ভয় লাগছিল?
হ্যাঁ, ভয় তো লাগবেই।
হ্যাঁ, কেমন কমন এসেছে?
ভালোই।
তোমার নাম?
মুসলিমা খাতুন।
কোন ক্লাসে পড়াশোনা?
টেনে।
কোথা থেকে এসছো, কোন স্কুল থেকে এসছো?
সরসাবাদ গার্লস হাই মাদ্রাসা।
আজকে তো সারা পশ্চিমবাংলায় মাস্টার বোর্ডের এবং স্কুল বোর্ডের পরীক্ষা চলছে। তো আমার মেয়েও রয়েছে পরীক্ষা দিতে, তো তাদের নিয়ে এসেছে আর কি পরীক্ষা দেওয়ার জন্য আর কি।
আপনার নাম?
আমার নাম আবু তাহির শেখ। বাড়ি বেলডাঙ্গা থানার দেবপুর গ্রাম।
কোন মাদ্রাসা থেকে এসছো?
সুলতানপুর খুনিয়াপুর সিনিয়র মাস্টার ছাত্রী।
না, আপনার মেয়ে কোন মাদ্রাসায় পড়াশোনা করে?
এই তো সুলতানপুর খুনিয়াপুর সিনিয়র মাস্টার।
মাধ্যমিক পরীক্ষা, আপনার কে আছে?
আমার ছেলে আছে, যেভাবে দেয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি ইসলাম।
ঠিক আছে।